আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনাদের সামনে আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আশা করছি আমার ফুল ভিডিওটা দেখে দিবেন। তো আজকে আমি আপনাদেরকে রোজার বাজার কি কি নিয়ে আসছি তো আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে নিয়ে আসছে রোজার পাঁচ কেজি ডাল নিয়ে আসছে, আর এইটা হচ্ছে মসুর ডাল। আর এখানে যা যা বাজার নিয়ে আসছে সব হোলসেল থেকে নিয়ে আসছে, কারণ হোলসেল হোলসেলে কিন্তু একটু কমে দামে পাওয়া যায়। তো সেই কারণে একবার হোলসেলে কিন্তু বেশি করে আনতে হয়। তো এই তো বন্ধুরা, আপনাদের সাথে আজকে টুকিটাকি বাজার শেয়ার করতে যাচ্ছি। তো এখানে নিয়ে আসছে দেখেন, ছোলে নিয়ে আসছে। তো একটা হচ্ছে এখানে নিয়ে আসছে পাঁচ কেজি bason নিয়ে আসছে। তো বন্ধুরা, এখানে পাঁচ কেজি bason নিয়ে আসছে। আর বেসনগুলো তো আমি এটা এগুলা কিন্তু রোদে একটু শুকিয়ে নেব, কারণ রোদে শুকালে এটাতে যে একটা ভালো থাকবে আর কি। আর এখানে তো এই তো এখানে ছোলে নিয়ে আসলো, আর ছোলেগুলো আমি এখানে গুছিয়ে নিচ্ছি সব কিছুই। দুই ধরনের ছোলে নিয়ে আসছে, তো আমি দুইটাই কিন্তু একসাথে মিশিয়ে নেব, কারণ দুইটা একসাথে মিশিয়ে ভেজে খেলে কিন্তু ওইটা অন্যরকম লাগে, ভালো লাগে। তো আর আপনাদের ভাইয়া একটু বেশি দশ কেজি নিয়ে আসছে, কারণ দশ কেজি আসলে রোজার মধ্যে লাগে না, যেহেতু আমরা মানুষ কম। আর যেহেতু বাসায় আমি একাই ইফতারি করা হয়, আপনাদের ভাইয়ের দোকানে থাকে, দোকানে কারিগর কারিগররা থাকে, কিন্তু তারপরও কারিগররা এত বেশি একটা খায় না, অল্পই খায়। তো ভাবছি বেশি নিয়ে আসছে ছোলেগুলো। রাতের রান্নাটাও আপনাদের সাথে শেয়ার করছি আজকে আমি কি কি রাতে রান্না করেছি। আর এখানে আমি একটু টমেটোর ওই যে পুড়িয়ে সালাদটা তৈরি করে সেটা আমি এখন তৈরি করতেছি। আর এটা কিন্তু এখন ভালো লাগে শীতের মধ্যে, এই সালাদটা কিন্তু আমার কাছে অনেক অনেক ভালো লাগে। তো এটা পুড়িয়ে এটা ছোটোকাল থেকে খেয়ে আসছি, আমাদের মা দাদিরাও কিন্তু এভাবে টমেটো পুড়িয়ে এভাবে সালাদ করতো, খুবই ভালো লাগতো। তো এই তো এখানে আমি দিয়েছি লবণ, কাঁচামরিচ, তারপর হচ্ছে চিলি ফ্লেক্সটাও দিয়েছি। আপনারা চাইলে শুকনো মরিচটা দিলে কিন্তু আরও বেশি টেস্টি হয়। তো সামান্য একটু আমি এখানে সরিষার তেল দিয়েছি, তো দিয়ে এটা আমি ভালো করে একটু মাখিয়ে নেব। আর যেহেতু রমজান আসছে, আমরা সবাই সবার জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, আমরা যেন সুস্থ থাকি। আর এখানে ধনিয়া পাতা দিয়ে দিলাম। রমজানের উছিলায় যেন আমাদের সবার গুনাহগুলি মাফ করে দেয়। আসলে আমরা কিন্তু কেউ জানি না আমরা দৈনন্দিন জীবনে আমরা কতই গুনাহ করতেছি, আমরা নিজেরাও কিন্তু জানি না যে আমাদের মনের অজান্তে কিন্তু আমরা আসলে অনেক মানে কথার মধ্যেও কিন্তু গুনাহ, চলার মধ্যেও গুনাহ আছে। তো সব কিছুর মধ্যেই কিন্তু আসলে গুনাহ গুনাহ থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না। তো সেই জন্য ভাবতেছি মানুষের মৃত্যু কিন্তু একদম দরজার নিকটে, কে কখন দুনিয়া ছেড়ে চলে যায় আসলে সেটা কি এখন কখনো কেউ বলতে পারবে না। তো এই তো বন্ধুরা, তো আল্লাহ তাআলা যেন এই রমজানের উসিলায় আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেয়, আমিন। আর এখানে তো সালাদটা বানিয়ে নিলাম। আর সালাদটা কিন্তু অনেক মজা হয়েছে, যেহেতু ধনিয়া পাতা দিলে কিন্তু সব কিছুই খেতে একটু অন্যরকম টেস্টি টেস্টি লাগে। তো এইখানে দুটো মরিচ রেখে দিলাম, যদি জাল কম হয় তাহলে মরিচটাও সাথে খেয়ে নিতে পারবো। ওইখানে সালাদটা তৈরি করেছি, আর এইখানে মুরগির মাংস রান্না করতেছি। মুরগির মাংসটা, কারণ বাচ্চারা তো মুরগির মাংস ছাড়া খেতেই পারে না, তো সেই জন্য বাচ্চাদের জন্য একটু মুরগির মাংস রান্না করতেছি। এইখানে আমি এর আগের দিন আমি মাঝে মধ্যে কিন্তু এইভাবে আলুর bortha বানাই। এভাবে আলুর ভর্তাটা আমার মেয়েরাও কিন্তু খুব পছন্দ করে। আর এইভাবে আলুর bortha কিন্তু অনেক মজা হয় খেতে। তো আমি কিন্তু এখানে পেঁয়াজগুলো দেখেন একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, একদম মানে পোড়া পোড়া করে। তারপর আমি আলুগুলো আগে থেকেই সিদ্ধ করেছিলাম। তো এখানে আমি আপনারা চিলি ফ্লেক্সটা দিবেন, শুকনা মরিচও দিতে পারেন। তারপরে এইভাবে তেলে ভাজি করলে কিন্তু আলুর bortha অন্যরকম লাগে। তো আমরা বাসায় সবসময় এইটাই তৈরি করি। তো দেখেন একটু ঝাল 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 করে বানালে ভালো লাগবে। তো ধনিয়া পাতা দিবেন, কাঁচামরিচ সব কিছু দিয়ে, আর হাতে না ঝামেলা ছাড়া এভাবে তেলে ভাজলে অসাধারণ লাগে খেতে। তো আজকের এই টুকিটাকি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।